ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমঃ শ্রীকৃষ্ণায়। হরে কৃষ্ণা। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই নতুন ভিডিওটি আজকে আমি আপনাদের কাছে উপস্থাপিত করতে চলেছি। সমস্ত হিন্দু ভাই বোন, কৃষ্ণ ভক্ত হিন্দু ভাই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটি হলো যে সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ, যিনি সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনিই শ্রীবিষ্ণু অথবা তিনি নারায়ণ। আমরা সবাই জানি যে বিষ্ণু, ভগবান বিষ্ণু তার নাভিপদ্ম থেকে প্রজাপতি ভগবান ব্রহ্মার জন্ম হয়েছিল। আর ভগবান বিষ্ণুর ললাট জ্যোতি থেকে মহাদেব আবির্ভূত হয়েছিলেন। যাই হোক, অত্যাচারী, প্রবল অত্যাচারী, নৃশংস আসরিক রাজা কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর সন্তান রূপে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কংসের কারাগারে, তখন কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম চতুর্ভুজ বিষ্ণুরূপেই হয়েছিল। চতুর্ভুজ বিষ্ণুরূপে জন্ম হওয়ার পর তারপরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু নিজ মায়ায় সাধারণ শিশুর রূপ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ তিনিই হলেন বিষ্ণু, তিনিই হলেন নারায়ণ। যখন কংসের অত্যাচারে সমগ্র ভারতভূমি থরহরি কম্পমান, তখন কিন্তু সেই সময় সাধারণ মানুষকে পরিত্রাণ করার জন্য, সাধারণ মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য, সাধারণ মানুষকে সুখ দেওয়ার জন্য, সাধারণ মানুষের কষ্ট নিবারণ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য এবং ধর্ম পুনরায় স্থাপন করার জন্য কিন্তু ভগবান নারায়ণ বা বিষ্ণু তিনি শ্রীকৃষ্ণ রূপে এই ধরিত্রীতে বা এই পৃথিবীতে অবতীর্ণ হন।
দেবকী এবং বসুদেবের সন্তান রূপে। এবং শ্রীকৃষ্ণই হলেন সৃষ্টিকর্তা, শ্রীকৃষ্ণই হলেন সৃষ্টিকর্তা, দয়ার সাগর পরমেশ্বর ভগবান। যিনি শ্রীকৃষ্ণ তিনিই বিষ্ণু, তিনিই নারায়ণ। তিনি জগতের কল্যাণ সাধনের জন্য, দয়ার সাগর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জগতের কল্যাণ সাধনের জন্য, মানুষের মঙ্গল সাধনের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হতে পারেন এবং মানুষের দুঃখ কষ্ট দূর করে দেবার চেষ্টা করেন। আসুন আমরা সবাই মিলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের প্রণাম জানাই, তার কাছে প্রার্থনা করি।